বাংলাদেশের সেরা পেসার মোস্তাফিজুর রহমান এবারের আইপিএলে ভালো ছন্দে আছে। এখন পর্যন্ত 4 ম্যাচে সিএসকের হয়ে 9 উইকেট পেয়েছে, যেটা বাংলাদেশ হিসেবে অসাধারণ এবং অবিশ্বাস্য। এম এস ধোনি মোস্তাফিজকে প্ল্যান অনুযায়ী বোলিং করিয়েছেন দেখে ফিজের এই সাফল্য। আমরা বাংলাদেশি হিসাবে আশা করতেই পারি ফিজ এবার সর্বোচ্চ উইকেট শিকারী হবেন এবারের আইপিএলে। ভারতীয় এক মিডিয়ায় এম এস ধোনি বলেছেন, ফিজের পারফরমেন্স হিসাবে পারিশ্রমিক অনেক কম হয়েছে। আমি সিএসকে মালিকপক্ষকে অনুরোধ করব ফিজকে বোনাস হিসাবে যেন তার পারিশ্রমিকের কয়েক গুণ বৃদ্ধি করা হয়। বাংলাদেশিরা আইপিএলে ভালো পারিশ্রমিক পায় না, ভবিষ্যতে আইপিএল দল মালিকপক্ষ এই ধারা থেকে বাইর হবেন। আমার এই ছোট্ট চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে 10 ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।